আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিটি চায়ের পক্ষ থেকে সিটি চায়ের সকল কাস্টমার, ডিলার, পাইকারদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। তো আপনারা দেখতে পাচ্ছেন সিটি চায়ের ওয়্যার হাউসে কি পরিমাণ চা, পর্যাপ্ত চা স্টক আছে। তা আমি বলবো, যারা প্যাকেট এবং লুজ চা পাতা নিয়ে বিজনেস করতেছেন, আপনারা যোগাযোগ করলে সব ধরনের চা আমাদের কাছে পেয়ে যাবেন। আর বিশেষ করে যেটা আজকে আমরা বলবো, ম্যাক্সিমাম মানে চৌষট্টি জেলায় যেটা সবচেয়ে বেশি ম্যাক্সিমাম চাহিদা চায়ের, সেটা হচ্ছে লিপ চা, অর্থাৎ দানাদার চা, যেটা কেটলিতে জাল দিয়ে ঘন্টার পর ঘন্টা চা বানানো হয়। বিশেষ করে আপনারা যারা ব্যবসায়ী আছেন এবং যারা দোকানদার আছেন, প্রান্তিক পর্যায়ে যারা দোকানদারকে নিয়ে বিজনেস করতেছেন, এই দানা চায়ের ভালো কোয়ালিটির রং দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ না থাকার কারণে আপনাদের অনেকেরই ব্যবসায় অনেক ধরনের প্রবলেম হচ্ছে। দোকানদার দিন দিন আউটলেট তৈরি করলেও দিন শেষে দেখা যায় অনেক দোকান হাত হাতছাড়া হয়ে যাচ্ছে শুধু কোয়ালিটির কারণে। আমরা আমরা আপনাদেরকে বলবো, আমরা আমাদের প্রত্যেকটা কোয়ালিটি খুব যত্ন সহকারে তৈরি করে থাকি আমাদের টি টেস্টারের মাধ্যমে। তো আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের কাছে, আপনাদের মানে চাহিদা অনুযায়ী প্রত্যেকটা গ্রেডের কোয়ালিটি পেয়ে যাবেন। আর উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে যারা বিজনেস করতেছেন, বিশেষ করে ডাস্ট সিডি, যে চা এক চামচ ছাঁকনিতে দিয়ে রং চা বানানো হয়, তার মধ্যে সবচেয়ে যেটা পপুলার চা, যে চাটা মানে আপনারা সাতক্ষীরায়, খুলনা, রাজশাহী, যশোর, পাবনাতে যে চায়ের সবচেয়ে বেশি কষ থাকা লাগে, সে চা হচ্ছে সিডি চা। সেম ডাস্ট এবং সিডি চার বানানোর ধরন একই, কিন্তু তার মধ্যে ডিফারেন্স হচ্ছে ডাস্টের তুলনায় সিডি চা আরও পাউডার, আরও মিহিন। সিডি চায়ের কালার হয় প্রচুর কষ এবং কালো লিগার। তো এই ধরনের চা যারা মানে দুর্গন্ধহীন চা যারা চাচ্ছেন, ভালো চা, স্মেলের মধ্যে যে একটা চায়ে ফ্লেভার থাকবে, কালার থাকবে, লিগার ঠিক থাকবে, তো আপনাদেরকে বলবো আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে, এদিক সেদিক না দেখে আপনারা সরাসরি আমাদের সিটি চায়ের সাথে যোগাযোগ করুন, আপনাদের মন মতো কোয়ালিটি পেয়ে যাবেন। তাছাড়াও আপনার মানিকগঞ্জ, বরিশাল, তারপর শরীয়তপুর, আরও কিছু সাইটের মধ্যে ডুবা চা বলে পরিচিত, আপনারা জানেন যে এক চামচ কাপের মধ্যে চা দিয়ে গরম পানি ঢেলে ইনস্ট্যান্ট রং চা করা হয়, এ ধরনের চাগুলো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো আজকের বিস্তারিত দাম বাড়া নিয়ে এটাই ছিল বিশেষ আলোচনা। আর লিমিটেড কোম্পানির তুলনায় আমাদের চায়ের দাম খুবই কম। তাদের চা পূর্ব থেকে তিনশো চল্লিশ টাকা, ষাট টাকা, চারশো টাকা কেজি, তাদের তুলনায় কিন্তু আমাদের চায়ের দাম খুবই কম, খুবই কম।